প্রাকৃতিক সৌন্দর্য আর পাহাড়ি উপত্যকায় ঘেরা উত্তর পূর্ব ভারতের নাগাল্যান্ড। আর এই নাগাল্যান্ডেই রয়েছে প্রায় 700 বছরের পুরনো একটি গ্রাম খোনুমা। আর এই গ্রামকে এশিয়ার গ্রিন ভিলেজ হিসেবেও বলা হয়ে থাকে।
আমাদের মতো ওনারাও ধান শুকাচ্ছে। এই যে Hello, how are you? পমপং। নাগাল্যান্ডের ভাষা কিন্তু ইংলিশ। আর ভিউ পয়েন্টের মতো জায়গা, এখান থেকে ওই পাহাড়ের পুরো সৌন্দর্যটা দেখা যায়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পাথরগুলো কিন্তু পড়ে যায় না, একটার উপর একটা পাথর রাখা, এর উপরে ঘর বানানো। ওই যে বন্দুক, বন্দুক দেখা যাচ্ছে, বিশাল বড় বন্দুক, কিন্তু অনেক বড় প্রায়। বন্ধুরা, যাচ্ছি গাড়িতে করে নাগাল্যান্ডের গ্রিন সিটি, গ্রিন ভিলেজ নামে যে পরিচিত গ্রাম খোনুমা গ্রামে। এই গ্রামকে এশিয়ার গ্রিন ভিলেজ বলা হয় থাকে। তো সেই গ্রামেই যাচ্ছি, আপনাদেরকে দেখাবো এই গ্রিন ভিলেজের যে গ্রামীণ পরিবেশ, কেন এই খোনুমা গ্রামকে গ্রিন ভিলেজ বলা হয়।
যেতে যেতে জানিয়ে দেই কিছু তথ্য। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা থেকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত সবুজের গ্রাম খোনুমা। কোহিমা থেকে চার চাকার প্রাইভেট কারের ভাড়া 800 থেকে 1000 রুপি। বলে রাখি, নাগাল্যান্ডে গাড়ি ভাড়া কিছুটা বেশি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৫,৫০০ ফুট উঁচুতে ইন্দো মায়ানমার বর্ডারের কাছে অবস্থিত এই গ্রাম। যদি খোনুমার প্রাকৃতিক দৃশ্য বর্ণনা করা হয়, তাহলে এই গ্রামের যেদিকেই তাকাবেন খুঁজে পাবেন সবুজ দিগন্ত। পাহাড়ের ঢালে রয়েছে অসংখ্য অন্ডার গাছ। তবে গ্রামটা অবস্থিত পাহাড়ের একদম উপরে। নিচে দুই পাহাড়ের মাঝের উপত্যকায় ধাপে ধাপে রয়েছে ধানক্ষেত। 700 বছরের পুরনো এই গ্রামে বাস রয়েছে প্রায় ৩,৫০০ মানুষের।
এই উপজাতিদের বলা হয় আঙ্গামি উপজাতি, আর এদের প্রত্যেকের জীবিকাই হলো চাষাবাদ। এই অঙ্গামীরা গাছ ও জঙ্গল রক্ষার দায়িত্বে রয়েছে আজীবন। শিকার ছিল অঙ্গামীদের পবিত্র সাংস্কৃতিক অনুশীলন, কিন্তু শিকার নিষিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে তাদের জীবনযাত্রাও ধীরে ধীরে পরিবর্তন হয়ে যায়। এই গ্রাম ভ্রমণে এন্ট্রি ফি দিতে হবে ভারতীয়দের জনপ্রতি 50 রুপি, আর যারা বিদেশি রয়েছেন তাদের জন্য এই টাকাটা কয়েক গুণ। এছাড়া পুরো গ্রাম ঘুরে দেখতে আপনাকে নিতে হবে স্থানীয় গাইড, যাকে দিতে হবে আরও 500 রুপি। আর আজকে আমরা যাচ্ছি সেই গ্রামে, পুরো গ্রামটা ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো সেই অঙ্গামী উপজাতিদের বর্তমান অবস্থা এবং তাদের বাসস্থান।
বন্ধুরা, এই যে হচ্ছে রাস্তা, আমরা যে খোনুমা যাচ্ছি, খোনুমা যাওয়ার এইটাই হচ্ছে রাস্তা। এই যে এই রাস্তা দিয়ে আমরা এসেছি, আর এখান দিয়ে আমরা চলে যাব খোনুমা। এই সামনেই খোনুমা গ্রাম। আর এই যে এখানে সাইনবোর্ড লেখা আছে, এখানে welcome to Khonoma. এত চমৎকার একটা জায়গা, আমরা খোনুমা যাচ্ছি। খোনুমা যাই, ওই যে খোনুমা গ্রাম দেখা যাচ্ছে এখান থেকে। ওই যে খোনুমা গ্রাম এখান থেকে দেখা যাচ্ছে, ওই গ্রামে যাব আমরা। আর এটাই হচ্ছে সেই ভিউটা, চমৎকার একটা ভিউ। এই যে খোনুমা গ্রামের যে বাড়িঘরগুলো সব দেখা যাচ্ছে এখান থেকে। চমৎকার একটা ভিউ পয়েন্ট। নাগাল্যান্ডের যে রাজধানী কোহিমা, এখান থেকে কোহিমাও দেখা যাচ্ছে, প্রায় 18 কিলোমিটার দূরে কিন্তু দেখা যাচ্ছে। ওই যে আপনারা যারা এইদিকে খোনুমা যাবেন, এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ, তাদের প্রচন্ড বাতাস হচ্ছে, কিন্তু যে গাছগুলো নড়তেছে প্রচন্ড বাতাস হচ্ছে, জানি না শব্দ শোনা যাচ্ছে কিনা বাতাসের, অনেক বাতাস হচ্ছে, অনেক। বন্ধুরা, আমরা যে গ্রাম খোনুমা গ্রাম, সেই খোনুমা গ্রামে চলে এসেছি। এই যে গাড়ি পার্কিং এর জায়গা, এটা হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা। ওই যে আমাদের গাড়িটা পার্কিং করে রাখছে ওখানে, সাদা গাড়িটা। তো এই গ্রামটা এখন ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো গ্রামটা। এমনি কিন্তু খুব চমৎকার লাগছে গ্রামটা, চতুর্থ দিকে পাহাড়, ওই যে পাহাড়, যে গাড়ি বাড়িটা, এই যে একটা, এটা একটা চার্চ, খোনুমা চার্চ, চার্চটা এখন বন্ধ। পুরো গ্রামটাই কিন্তু অসাধারণ। উঠে উঠে যাচ্ছি।
যাই কিনা কি কয়, রাউন্ড খেল খেলা লাগা
এই যে গ্রামের সেই ইতিহাস, ঐতিহাসিক যে বিষয়গুলো এগুলো আছে।
হৈছে, ৰাউন্ড খেল খেলা যাই দিব লাগে, এইটোৱে নপঞ্চে
কথা বলতে একটু কষ্ট হতে পারে, কারণ উপরে তো উঠতেছি, হয়তো বা হাঁপিয়ে যেতে পারি।
ইমান দাম পাবলৈ নহয়, উপায় নাই, যাতে কিনা খেলা।
পুরো গ্রামটাই এত চমৎকার একটা গ্রাম, পাহাড়ের পাশে। তো এই যে একটু ঘুরে ঘুরে দেখি, এই যে সিঁড়ি ভেঙে ভেঙে উপরের দিকে উঠতে হচ্ছে। উপরে উঠতে অনেকটা কষ্ট হচ্ছে। এই যে আমার সাথে কাকা আছেন, উনি হাঁপিয়ে গেছেন, হাঁপিয়ে যাওয়ার কারণে উনি বসে পড়ছেন। আমরাও একটু হাঁপাচ্ছি, কারণ এই যে পাহাড়, পাহাড়ের নিচে সিঁড়ি দিছে, কিন্তু সিঁড়ি দিয়ে উপরে উঠে আসাটা অনেকটাই কষ্ট। আমার নিজের অনেক কষ্ট হচ্ছে। তো একটু আস্তে আস্তে উপরের দিকে যাব। এই যে পাহাড়ি বাড়ি, পাথর দিয়ে বাড়ি বানাইছে। এই যে পাথরগুলো খোলা, কিন্তু পাথরগুলো পড়ছে না। পাহাড় দেখেন কত চমৎকার, বিশাল পাহাড়। দেখেন ওরা শুয়োর পালে, ওই যে দুইটা শুয়োর ঘুমাচ্ছে। পিগ, আমরা বাংলাদেশে মা বা বিভিন্ন জায়গায় এরা পিগ বলে। তো ওই যে এরা এগুলারে খায় এখানে। এখানে মাংস বিক্রি হয় 300 রুপি কিলো। এই যে দেখেন ঘর, ওই যে দুইজন লোক আছে, ওনারা দাবা খেলতেছেন। আমরা একটু দেখি ওনাদের সাথে। চমৎকার কিন্তু বাড়িটা, খুবই সুন্দর, টিনের ঘর। এই যে দুজন ওনারা দাবা খেলতেছেন। কুকুর আছে, আমাকে দেখে দাঁড়াই গেছে। ওই সেই, এই সেই গ্রিন ভিলেজ খ্যাত খোনুমার যে গ্রাম, এখানেই বিভিন্ন ধরনের ধান টান হয়তো বা কৃষি যে কাজ, এগুলা এই জায়গাটার মধ্যে করা হয়। এই সেই জায়গা, পুরোটা পাহাড়, একদম পাহাড়ে ঘেরা। হ্যালো, এই যে দুটা বাচ্চা দেখেন। Hello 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 hello, how are you? পমপং। নাগাল্যান্ডের ভাষা কিন্তু ইংলিশ আর নাগামিজ, তো ওরা জানি না ইংলিশ জানে কিনা। উপরে যাই, যত উপরে উঠতেছি তত ওই গ্রামটা পরিষ্কার হয়ে যাচ্ছে একদম।
ওইখানে একটা রাস্তা দেখা যাচ্ছে, মাটির রাস্তা। আমরা ওই বড় রাস্তা দিয়ে ঢুকে এখান দিয়ে সম্ভবত এই যে এই রাস্তা দিয়ে ওই রাস্তা দিয়ে নেমে এই রাস্তা দিয়ে আমরা উপরে এসেছি। এটা হচ্ছে একটা ভিউ পয়েন্টের মতো জায়গা, এখান থেকে ওই পাহাড়ের পুরো সৌন্দর্যটা দেখা যায়। তো এখান থেকে আমরা আস্তে আস্তে আবার নিচের দিকে নামবো, ওই গ্রামের দিকে যাব। বন্ধুরা দেখুন, এই যে গ্রামের ভিতরে বাড়ির ভিতর দিয়ে নামতেছি, বিভিন্ন ধরনের বাড়িঘর, পাহাড়ি বাড়িঘর। এই যে পাহাড়ি বাড়িঘর, এটা একটা পানি, এটা সম্ভবত ঝর্ণার পানি ওখান থেকে আসতেছে। আর এই যে পানি সব পড়ে যাচ্ছে, ঝর্ণার পানি। আর এই যে বাড়িঘরগুলো খুবই চমৎকার ভাবে বানিয়েছেন তারা এই বাড়িঘরগুলো, পাহাড়ি বাড়িঘর, আগের দিনের সেই বাড়িঘর। পাথরগুলো দিয়ে যে ঘর বানানো, দেখেন পাথরগুলো কিন্তু খোলা, কিন্তু পাথরগুলো পড়ে যায় না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পাথরগুলো কিন্তু পড়ে যায় না, সেটা কিভাবে আটকে আছে জানি না, যদিও কিছু দেয়া নেই। একটার উপর একটা পাথর রাখা, এর উপরে ঘর বানানো, কিন্তু কোনো পাথরই কিন্তু পড়ে যাচ্ছে না। উপরে উঠেছিলাম, উপর থেকে একটু নিচে নামতেছি। এই যে বাড়িঘর তাদের, এই নাগাদের বাড়িঘর। এই যে পাথরটা, এই দেখেন, এই পাথরটা কিন্তু আলগানো যায়, যে এই যে নড়ে, কিন্তু বাকি পাথরগুলো কিন্তু এই যে ঘর বানিয়েছে, পাথরগুলো কিন্তু পড়ছে না। এটা দেখেন তো, এই পাথরগুলো কিন্তু পড়ে না। হ্যাঁ, এই পাথরগুলো এইভাবে রাখলেও কিন্তু পাথরগুলো পড়তেছে না। এই যে তাদের ঘর। নাগাদের যে জীবন, তাদের যে বাড়িঘর, এই যে সেই বাড়িঘরগুলো, এই সেই ইতিহাস ঐতিহ্য ভরা এই নাগাদের বাড়িঘর। এই যে এই ঘরে তারা থাকেন, দেখেন ঘরটা, বিভিন্ন পশুর মাথা দিয়ে ঘরটা বানানো, বিভিন্ন ধরনের পশুর মাথা লাগানো আছে ঘরের উপরে। আর এই যে ঘরের ভিতরে কি কি ঝুলিয়ে রেখেছে এরা। ওরা যে শিকার করতো তারই কিন্তু প্রমাণ এটা। এই যে ওই যে বন্দুক, বন্দুক দেখা যাচ্ছে, বিশাল বড় বন্দুক, কিন্তু অনেক বড়, প্রায় 5 ফিট হবে, 5-6 ফিট হবে বন্দুকটা। ওই যে আরেকটা আছে ছোট। বিভিন্ন ধরনের জিনিস দিয়ে রাখছে। আর ঘরটা খুব সুন্দরভাবে সাজানো।
তো এখানকার বাড়িঘরগুলো কিন্তু এরকমই। এই যে দিক দিয়ে রাস্তা আছে আবার নামার, ছোট রাস্তা, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই যে ফুলগুলো, ফুল গাছ সাজিয়েছে, কোনো ময়লা নাই, কিছু নাই। এই যে এখানে তারা বসে আছে সবাই, সাথে ওই যে ফুল, ওই যে ফুল, ফুল গাছগুলো লাগিয়েছে পুরো বাড়িতেই। কিন্তু
কলকাতা।
এই যে ওনারা হচ্ছে এখানকার বাসিন্দা, তাদের বাড়িঘর, এই যে সেই বাড়িঘর। নাগাল্যান্ডের মানুষের যে জীবনযাপন এই যে এইভাবে হয়। যে ঘরটা দেখেন কত চমৎকার, এই যে ঘর। বন্ধুরা এই যে দেখেন আমাদের মতো ওনারাও ধান শুকাচ্ছে। এই যে ধানগুলো অবশ্য একটু ভালো মনে হচ্ছে। যে নাগাল্যান্ডের লোকজন যে ওই যে যেখানে চাষ করে আর কি ধান, ধানগুলো খুবই ভালো দেখা যাচ্ছে। ধান হ্যাঁ, what is this? গম, চাল। এই চালটা দেখেন কত বড় আর কত চমৎকার। এটা একটু মোট বড়, একটু ভারী, আর এটা একটু একটু আবার এটা একটু আলাদা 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 ধান ওনারা করছেন। আমাদের দেশে যেভাবে শুকায় ঠিক সেইভাবেই শুকাচ্ছেন। নাগারা কিন্তু খুবই ভালো মানুষ, তারা মানুষ খুবই আন্তরিক এবং মানুষের সাথে খুবই ভালোভাবে মিশতে পারেন। নাগাদের জীবনযাপন কিন্তু আগের থেকে অনেক উন্নত হয়েছে। তারা আগে যখন তাদের তেমন কিছু ছিল না, এখন কিন্তু নাগারা আগের থেকে অনেক অনেক ডেভেলপ করছে তাদের। তারা আগে শিকার করে খেত, এখন কিন্তু ওইভাবে সেটা করা লাগে না। বাড়ি ঘরগুলো একদম পাশাপাশি, আমাদের দেশের কিছু যে বস্তি এলাকা আছে এইরকমই। আর এখানে তো গ্রামকে বস্তি বলে। এই খোনুমা গ্রাম, ওই যে খোনুমা গ্রামের যে ধান টান করে, একটু আগে দেখালাম আপনাদের সেই ধানের জায়গাগুলো। এখন আস্তে আস্তে খোনুমা গ্রাম থেকে বের হয়ে যাব। প্রচন্ড রোদ, পর্যটকও কম। নাগারা একসময় পশু পাখি শিকার করতো, আর আজকে নাগাদের কত উন্নতি হয়েছে। ওই যে বাড়িঘরগুলো কত চমৎকার চমৎকার কিছু বাড়িঘর বানিয়েছে। প্রতিটা বাড়ির সামনে সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারা এইভাবে ফুল গাছ লাগিয়ে রেখেছে। আর বাড়িঘরগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ধরনের ময়লা টয়লা নেই। ওই যে আমাদের গাড়ি, আস্তে আস্তে যাই, গাড়ির সামনে চলে এসেছি।
বন্ধুরা, বলে রাখি, এই গ্রামের আদিবাসীরা অত্যন্ত সুশৃঙ্খল। পুরো গ্রামটাই অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যারা খোনোমা গ্রাম ভ্রমণ করবেন, অবশ্যই যেখানে সেখানে ময়লা ফেলবেন না, আর এখানকার আইনকানুন মেনে চলার চেষ্টা করবেন।